আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয়, যেটা হলো ফেসবুকের নতুন একটা আপডেট আসছে। তো যারা ফেসবুকে কাজ করতেছেন কিংবা কাজ করবেন ভাবতেছেন, তাদের জন্য সুখবর। তো আপনারা যারা কাজ করতেছেন তারা তো অবশ্যই দেখছেন যে ফেসবুকে বোনাস নামক একটা অপশন আছে, যেটা অ্যাভেলেবল না। তো এখন আস্তে আস্তে বাংলাদেশে সবাইকে বোনাস প্রোগ্রামটা দিয়ে দিতেছে। যারা আর কি নিয়মিত ভিডিও আপলোড করতেছে, মোটামুটি ভিডিও ভাইরাল হইতেছে, তাদের জন্য এই বোনাস প্রোগ্রামটা ফেসবুক নিজে নিজে আপনার ইনভাইট করে দিয়ে দিতেছে। তো বোনাস প্রোগ্রামটা কীরকম, তা আপনাকে প্রতি মাসে টার্গেট দেওয়া হবে। যেমন আপনাকে টার্গেট দেওয়া হলো যে আপনি যদি এই মাসে $150 ইনকাম করতে পারেন, তাহলে আপনি $120 মতো বোনাস পাবেন। মানে যে পরিমাণ টাকা আপনি ফেসবুক থেকে কামাতে পারবেন, প্রায় তার সমপরিমাণ টাকা আপনাকে ফেসবুক থেকে বোনাস দেওয়া হবে। তো এখন যারা কাজ করতেছেন তারা তো করতেছেনই, আর যারা করার চিন্তা ভাবনা করতেছেন তো তারা এখনই তাড়াতাড়ি করে ফেসবুকে সুন্দরভাবে একটা পেজ খুলুন, গুছিয়ে সুন্দরভাবে একটা পেজ খুলবেন। খোলার পর এখানে নিয়মিত ভিডিও আপলোড করবেন। তো আপনি শুরুটা প্রথমে লং ভিডিও না করে আপনি শর্ট ভিডিও, যেটাকে রিলস ভিডিও বলা হয়, ওইভাবে শুরু করতে থাকেন, ছোট ছোট ভিডিও দিয়ে। যে আপনি কোথাও ঘুরতে যান কিংবা বাজারে যান, মার্কেটে যান, স্কুল কলেজে যেগুলো যান, সুন্দর সুন্দর কিছু ভিডিও সুন্দরভাবে রেকর্ড করে রাখবেন, ওইগুলো আস্তে আস্তে আপলোড করবেন। তো এইভাবে আপনি শুরু করেন। তো এখন আপনি যদি বলেন যে আমি তো পেজ কীভাবে খুলে ওটা জানি না, পেজ ঝামেলা মনে হয়, সমস্যা নাই। যাদের কাছে পেজ ঝামেলা মনে হয় তাদের জন্য আপনার যে নিজের যে আইডি আছে সেই আইডিটা প্রফেশনাল মোড অন করে আপনারা সুন্দরভাবে করতে পারেন। তো এর জন্য আপনাকে জানিনি ফেসবুকের যে আপনার ক্রাইটেরিয়া আছে, কোনো প্রকার ইস্যু থাকা যাবে না, এবং আপনি 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম। তো এখন ওখানে ভাবতে পারেন ভাই 5000 ফলোয়ার তো এখন অনেক মানে ঝামেলা, বানানো যায় না। তো আইডি যারা চালান তাদের জন্য এই জিনিসটা অনেক সহজ, কারণ আপনার যতগুলো ফ্রেন্ড আছে, মানে আপনি যদি 100 জনকে রিকোয়েস্ট পাঠান, তারা যদি অ্যাকসেপ্ট করে 100 জনই আপনার ফলোয়ার হয়ে যাবে। তো এই জন্য আপনার 5000 ফলোয়ার মানে বানানো খুব একটা আহামরি খুব একটা কষ্ট হবে না। তো 5000 ফলোয়ার হওয়ার পর আপনি সুন্দরভাবে নিয়মিত প্রতিদিন ভিডিও আপলোড করেন, ছোট ছোট ভিডিও। তো আস্তে আস্তে ওইখান থেকে দেখা যায় দুই একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে ওইখান থেকে আপনি অটোমেটিক মনিটাইজ পেয়ে যাবেন, অ্যাড অন রিলস পেয়ে যাবেন। তো ওইখান থেকে যদি আপনি বোনাস অপশনটা পেয়ে যান, তাহলে মানুষ অলরেডি পেয়ে গেছে। তো বোনাসটা তো আপনি বললামই, আপনি যে পরিমাণ অর্থ মানে ইনকাম করতে পারবেন, প্রায় তার সমপরিমাণ আপনাকে বোনাস দেওয়া হবে। এটা খুব ভালো এবং গুরুত্বপূর্ণ একটা আপডেট। যারা ফেসবুকে কাজ করতেছে তাদেরকে উৎসাহিত করার জন্য ফেসবুক মূলত এই প্রোগ্রামটা মানে চালু করে দিছে বাংলাদেশে। এটাকে অ্যাভেলেবল ছিল বাহিরে, বাংলাদেশে অ্যাভেলেবল ছিল না, এখন করে দিছে। তো তাই এখনও যারা বসে আছেন কিংবা কাজকর্ম করতেছেন না, এমনি ঘোরাফেরা করতেছেন, তাদের জন্য এটা অনেক খুশির খবর। কারণ আপনি বিভিন্ন সাইটে আপনারা যারা কাজ করেন, দেখা যায় যে টাকা খরচ করে ইনভেস্ট করে কাজ করতেছেন। তো ফেসবুকে তো আপনাকে ইনভেস্ট করা লাগতেছে না, আপনার হাতে মোবাইল আছে, এমবি আছে, আপনি সবসময় ফেসবুক চালানি। পাশাপাশি কি আপনি একটু শুধু সময় দেবেন, একটু কষ্ট করবেন, সেটা হলো আপনি সুন্দরভাবে ভিডিও করবেন। যে কোনো জিনিসই আপনি ভিডিও করেন, সেটাকে সুন্দর করে একটু এডিট করে সুন্দরভাবে আপনার ফেসবুকে মানে পোস্ট করে দিবেন। সেখান থেকে দেখা যায় যে ফেসবুকে এখন ভিডিও ভাইরাল, যেমনি যারা আগে ইউটিউবে কাজ করতো তারা তো আপনার অনেক কষ্ট করতে হইতো, ফেসবুকে কিন্তু এতটা কষ্ট করতে হয় না। কারণ ফেসবুক আপনার টিকটকের মতো হয়ে গেছে, কারণ ফেসবুকে রিলস ভিডিওতে মানে যারা দেখে তারা টিকটকের মতো সবসময় এভাবে ভিডিও দেখে, এর জন্য রিলস ভিডিওটা আপনার ভাইরাল হয় তাড়াতাড়ি। তো এই জন্য যারা এখনও ফেসবুক পেজ কিংবা আইডিতে কাজ করা শুরু করেন নাই তারা এখনই কাজ করা শুরু করুন। বসে যখন রয়েছেন কিছু সময় ফেসবুকে দেন, ফেসবুকে তো আপনি অনেক সময় নষ্ট করতেছেন। তো ভিডিও আপলোডের পাশাপাশি আপনারা আর একটু সময় দেন, যখন দেখবেন আপনারা ইনকাম করতেছেন তখন আপনার নিজেদেরও ভালো লাগবে এবং দেখবেন যে ভিতর থেকে উৎসাহ মানে আরও উৎসাহ পাবেন, আরও দশজনকে বলবেন যে না এইভাবে আপনার ইনকাম করতেছি আর কি, যা করে ওইখান থেকে সুন্দর সুন্দরভাবে ভিডিও করে ওইগুলো পোস্ট করতেছে, সবাই দেখতেছে, লাইক হইতেছে, কমেন্ট করতেছে, শেয়ার দিতেছে, ওইখান থেকে ফেসবুক আপনাকে অ্যাড দিতেছে, ওই অ্যাড থেকে আপনি ইনকাম করতে পারতেছেন। তো যারা এখনও ফেসবুক পেজ কিংবা আইডি নিয়ে কাজ শুরু করেন না, আমি সবাইকে বলবো তারা আপনারা এখানে আসেন, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা কেউই এখান থেকে নিরাশ হবেন না। অবশ্যই ভালো ভালো ভিডিও বানাবেন, খারাপ কোনো ভিডিও বানাবেন না, তাহলে দেখবেন অবশ্যই আপনারা একদিন আপনারা ওই ফেসবুক থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তখন বলবেন যে না, আমার ফেসবুকই ভালো আছে, আমার কোনো ইনকাম করার দরকার নাই, আমার এই ছোটোখাটো চাকরি করার দরকার নাই। ফেসবুক থেকে যদি আপনি মাসে যদি ভালো একটা টাকা ইনকাম করতে পারেন বসে বসে ভিডিও আপলোড করে, তখন দেখবেন আপনার নিজেরই ভালো লাগবে এবং কি আপনি যে ধরনের ভিডিও মানে আপলোড করেন দেখবেন যে আপনি আরও ভালো ভালো ভিডিও কিংবা আরও ভালো ভালো মানে জায়গায় পৌঁছানোর জন্য আপনি ভালো ভালো কাজ শুরু করবেন আরও। তো যারা এখনও শুরু করেন নাই সবাইকে বলবো তারা ফেসবুকে কাজ শুরু করেন, আশা করি সবাই এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। বোনাস প্রোগ্রামটা যদি পেয়ে যান তাহলে তো আপনার জন্য অনেক ভালো, কারণ এক মাসে আপনার $100 আপনাকে টার্গেট দিল, আপনি $100 পূরণ করলে আপনি $70 $80 আপনি বোনাস পাইতেছেন, সেটা তো আপনার অনেক। এখনও সময় আছে, যারা মোবাইল আছে ফেসবুকে অতিরিক্ত সময় নষ্ট করতেছেন তারা সময় নষ্ট না করে ফেসবুকে ভিডিও আপলোড করেন কিংবা ফেসবুকে ভিডিও ক্রিয়েট করা শুরু করেন। ভালো থাকবেন সবাই, ফেসবুকের পরবর্তী আপডেট নিয়ে আবার আলোচনা করব।